শ্রী শ্রী রাধারমণ জয়তী, জয় শ্রী নারায়ণ নরোত্তম, জয় দেবী মাতা সরস্বতী। মহাভারত উদ্যোগ পর্বে অর্জুনের বলবীর্য, এই রথতি রথ সংখ্যান পর্বাধ্যায়ে অর্জুনের বলবীর্য কেমন সেটি মহাবীর ভীষ্ম বর্ণনা করছেন ওই মহারাজ দুর্যোধনের সমক্ষে। তো অর্জুনের বলবীর্য, উভয় পক্ষের সৈন্যগণ মধ্যে লোহিত লোচন অর্জুনের তুল্য বীর ও রথী আর নাই। অধিক কি, পূর্বে দেবতা, উরগ, রাক্ষস এবং যক্ষগণ মধ্যেও তাহার তুল্য রথী দৃষ্টিগোচর হয় নাই, পরেও হইবে না। নরলোকের তো কথাই নাই। অর্জুনের রথ সুসজ্জিত, বাসুদেব সারথি, অর্জুন স্বয়ং রথী, গান্ডীব সরাসন, অশ্ব সকল বায়ুবেগগামী, কবচ অবেধ্য, তুনির্দয় অক্ষয়, গদা সকল অতি ভীষণ, মাহেন্দ্র, পাশুপত, কৌবের, জাম্য ও বারুণ অস্ত্র তাহার অধিকৃত এবং বজ্র প্রভৃতি নানা প্রকার উৎকৃষ্ট অস্ত্রশস্ত্র সকল তাহার বশবর্তী রহিয়াছে। তিনি একমাত্র রথে আরোহণ করিয়া হিরণ্যপুরবাসী সহস্র সহস্র দানবকে বিনষ্ট করেন। তাহার তুল্য রথী আর দৃষ্টিগোচর হয় না। তিনি স্বীয় সৈন্যগণকে নির্বিঘ্নে রাখিয়া তোমার সৈন্যদিগকে বিনষ্ট করিবেন। হয় আমি না হয় আচার্য তাহার সহিত যুদ্ধ করিতে সমর্থ। উভয় সৈন্য মধ্যে তাহার শরবর্ষণ সহ্য করে এমন কেহ নাই। যেমন সমীরণ গ্রীষ্মাবসানে জলধরের সাহায্য করে, তদ্রূপ বাসুদেব অর্জুনের সাহায্য করিয়া থাকেন। অর্জুন যুবা, আমরা উভয়েই বৃদ্ধ। তখন সভাস্থ সমস্ত নৃপতিগণ মহাবীর ভীষ্মের মুখে এই সমস্ত কথা শ্রবণপূর্বক পাণ্ডবদিগের পূর্বতন সামর্থ্য স্মরণ করিয়া নিতান্ত ক্ষুব্ধ হইলেন। তাহাদিগের স্থূল অঙ্গদযুক্ত চন্দনে বিভূষিত ভুজোদয় একান্ত বিস্রস্ত হইয়া পড়িল। দেখিলে বোধ হয় যেন তাহারা পাণ্ডবগণের পরাক্রম প্রত্যক্ষ করিতেছেন।
তো জয় শ্রীকৃষ্ণ। ভীষ্মদেব কি বলছেন? বলছেন অর্জুনের রথ সুসজ্জিত, বাসুদেব সারথি, অর্জুন স্বয়ং রথী, গান্ডীব সরাসন, অশ্ব সকল বায়ুবেগগামী, কবচ অভেদ্য, অর্থাৎ সেই কবচ ভেদ করে ভেতরে অস্ত্র প্রবেশ করতে পারে না, শরসমূহ প্রবেশ করতে পারে না। তুনির্দয় অক্ষয়, গদা সকল অতি ভীষণ, তুনির থেকে শর কখনো ফুরায় না। মাহেন্দ্র পাশুপত অর্থাৎ দেবরাজ ইন্দ্র, মহাদেব শিবশম্ভু, কৌবের ধনরাজ কুবের, জাম্য অর্থাৎ যমরাজ ও জলের অধিপতি বরুণ, তার যে অস্ত্র বারুণাস্ত্র, তো তাহার অধিকৃত, এবং বজ্র প্রভৃতি নানা প্রকার উৎকৃষ্ট অস্ত্রশস্ত্র সকল, অর্থাৎ দেবরাজ ইন্দ্রের যে বজ্র প্রভৃতি আরও নানা রকম নানা প্রকার উৎকৃষ্ট অস্ত্রশস্ত্র সকল তাহার বশবর্তী রহিয়াছে। তিনি তাদেরকে বশ করেছেন, ইচ্ছা করলেই সেগুলো নিক্ষেপ করতে পারেন শত্রু সৈন্যের ওপরে। তো জয় মহাবীর কৃষ্ণ, জয় বীর অর্জুন, জয় সাধুগুরু বৈষ্ণব।